সরকারি অফিসে মিলেছে অনৈতিক কাজের গোপন কক্ষ, মিলেছে অনৈতিক কাজের উপকরণ। সন্ধানে মিলেছে গোপন কক্ষ, যেখানে দিনে দুপুরে হতো অনৈতিক কাজ, সেখানে পাওয়া গেছে প্রেগনেন্সি কিট ও অনৈতিক কর্মকাণ্ডের সরঞ্জাম। রাজধানীর সায়েন্সল্যাবে অবস্থিত বিআরআইসিএম ভবনের এর চতুর্থ তলায় গোপন কক্ষের সন্ধান পাওয়া যায়। Bangladesh Reference Institute for Measurement এর মহাপরিচালক mala khan এর রুমে মূলত মিলেছে এই গোপন ঘরের সন্ধান। গোপন রুমটি এমনভাবে বানানো হয়েছে যেখানে দাঁড়ালেও বোঝার উপায় নেই সেখানে সুসজ্জিত একটি রুম রয়েছে। আছে সেখানে খাট থেকে শুরু করে নানা আসবাবপত্র, এমনকি mala khan এর পারিবারিক ছবিও সেখানে রাখা। এই রুমের অন্যতম পার্টনার বিআরআইসিএম উপদেষ্টা রবীন্দ্র রায় চৌধুরী। রবীন্দ্র রায় চৌধুরীর ও আরও একটি কক্ষ রয়েছে, আবার সেখানে পাওয়া গেছে অনৈতিক সরঞ্জাম। সেই রুমে এমন কি হতো সেই প্রশ্ন সবার। এই প্রতিষ্ঠানের কর্মচারীরা এখন এই রুমে কি ঘটত মুখ খুলতে শুরু করেছে। কর্মকর্তা কর্মচারীরা বলেন তারা স্বামী স্ত্রীর মতো চলাফেরা করতেন। সবার ধারণা সেই রুমে চলত অনৈতিক কাজ। বিভিন্ন সময় রবীন্দ্র রায় চৌধুরীকে খালি গায়ে দেখা যেত বলে জানালেন সেখানকার কর্মকর্তারা। নারী কর্মচারীরা সহজে সে রুমে ঢুকতে চাইত না। mala khan এ দুর্নীতি, নিয়োগ বাণিজ্য, স্বেচ্ছাচারিতা ও দুর্ব্যবহার বহু পুরনো। কর্মকর্তাদের আরও একটি অভিযোগ, mala khan জালিয়াতির মাধ্যমে নিয়োগ পেয়েছেন। এমনকি তার পিএইচডির বৈধতা নিয়েও প্রশ্ন রয়েছে।